আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ভিডিওতে যে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটি হলো অটো সিরিঞ্জ, যেটি দিয়ে গরু, মুরগি, ছাগলকে ভ্যাকসিন দেওয়া হয়। এটি হলো এই প্রোডাক্টের মাধ্যমে গরু, মুরগি এবং ছাগল, ভেড়াকে ভ্যাকসিন দেওয়া হয় এই প্রোডাক্টের মাধ্যমে। ভালো করে লক্ষ্য করুন। আর পরে যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের নাম হলো ডেঞ্জার গান। এটার মাধ্যমে ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ানো হয়। এই ডেঞ্জার গানের মাধ্যমে ছাগল ও ভেড়াকে বা গরুকে ওষুধ খাওয়ানো হয়। তো এই দুটি প্রোডাক্টই আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, ইউনিক মেশিনারি টেকনোলজি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে এবং সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক, ইউটিউব সব বিস্তারিত দেওয়া থাকবে। এই মুহূর্তে আপনাদেরকে একটু মোবাইল নাম্বারটা বলে দিতে চাই। মোবাইল নাম্বারটা হলো 01714082828 এবং আমাদের ফেসবুকে www.facebook.com uniquemachinerytechnology.com। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।